আমাদের বাড়িতে কোনো জায়গা মাটি নেই, তাই মাটির বিশেষ কোনো কিছু কাজ করতে হয় না। আর এদিকে দেখো, আজকে সকালবেলা কিন্তু মাটি নিয়ে বসে পড়েছি, আর পাশে একটা টব আছে, বুঝতেই পারছো নিশ্চয়ই কোনো কিছু লাগাবো মাটি নিয়ে, তার জন্য আগে মাটিটা পরিষ্কার করে দিচ্ছিলাম। মা মাঠ থেকে মাটি এনে দিয়েছে আমাকে, দিয়ে যে ধানের গড়াগুলো ছিল সেগুলো একটু বেছে বেছে ফেলছিলাম। আর কী লাগাবো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আমার কিন্তু ফুল গাছের ভীষণ ভীষণ নেশা, এত নেশা কি বলবো। বিয়ের পরে শ্বশুরবাড়িতে এতটুকু জায়গা ছিল না যে যেখানে ফুল গাছ লাগাবো। এখন একটা তোমাদের দাদাভাই আমাদের বাড়ির পেছনে জায়গা কিনেছে, ওখানটায় লাগান, প্রতি বছরই মোটামুটি টুকিটাকি করে লাগায়, যেই থেকে জায়গাটা কিনেছে আর কি, সেই থেকেই লাগায়। কিন্তু এবছর শরীর খারাপের জন্য কোনো কিছুই লাগানো হয়নি। আর আমি এই টবটা একটা দোকান থেকে নিয়ে এসেছি একটা কোনো কাজ করার জন্য, মানে ফুল গাছ নয় অন্য কিছুই লাগাবো তার জন্যে। এদিকে মাটিটা পরিষ্কার করে বেছে নিচ্ছিলাম, মানে ধানের গোড়াগুলো ছিল সেগুলো একটু ফেলে পরিষ্কার করে নিচ্ছিলাম। লাগাবো বললে আমার ছাদে কিন্তু অনেকগুলো টব আছে, মানে সেই যে ঢালাইয়ের টবগুলো হয় সেগুলো কিন্তু আমাদের ছাদেতে দেওয়া আছে, কিন্তু অত মাটি তোলা বা ওই মাটিকে পরিষ্কার করা, তারপরে বাগিয়ে গুছিয়ে রাখা আমার পক্ষে সম্ভব নয়, কারণ একা হাতে তো সমস্ত কিছুটা করা সম্ভব নয়। বাড়ির কাজ আছে, বাইরের কাজ আছে, ছেলে আছে, মানে দাদাভাই যেহেতু বাইরে থাকে সেহেতু নিজেকে তো সব দিকটাই সামলাতে হয়, তার জন্য গাছের পরিচর্যা করার কিন্তু খুব একটা সময় করে উঠতে পারি না। তার জন্য আর ওই টবগুলো সেরকমই আছে। তো প্রথম প্রথম যখন বাড়িটা বানানো হয়েছিল তখন ভেবেছিলাম টবগুলোতে ফুল গাছ লাগাবো, থাক, সেই হিসাবেই বাবু আর আমি, মানে আমার শ্বশুরমশাই আর আমি ভেবেছিলাম টবগুলো তাহলে লাগাই, আর দিয়ে শেষ পর্যন্ত টবগুলো খালিই পড়ে আছে। যাই হোক, ফুল গাছ তো আর লাগাবো না। এদিকে দেখো মোটামুটি আমি মাটিটা রেডি করে নিয়েছি। আর এখানে পাশে দেখো একটা গাছ পড়ে আছে, এই গাছটা লাগাবো, কী গাছ সেটাও বলছি। আর এখন মা আমার ননদকে ফোন করবে বলে তার জন্য কি ফোনটা লাগিয়ে দিতে বলছিল, বাড়ির ফোনটা, আমি ফোনটা লাগিয়ে দিলাম, মানে আমার ননদের সাথে কথা বলবে। আর এদিকে লাগাচ্ছি দেখো একটু মাটি দিয়ে, মা বলছে যে মাটিটায় জল দিচ্ছ কেন, কাদা কাদা হয়ে যাবে। আমি বলছি না, আমি যেভাবে ফুল গাছ লাগাই প্রথম থেকে লাগিয়ে এসেছি আমি সেইভাবেই লাগাবো। আর এটা লাগাচ্ছি হলো একটা তুলসী পুয়ো। তুলসী পুয়ো বলতে আমি ভিডিওতে বা সোশ্যাল মিডিয়ার চারিদিকে অনেক জায়গাতেই শুনেছি আমার মানে তুলসী তলাতে দুটো তুলসী গাছ রাখতে হয়, একটা রাধা তুলসী আর একটা কৃষ্ণ তুলসী। আমাদের বাড়িতে রাধা তুলসীটাই বরাবর থেকে থাকে, বাড়ির চারদিকেও থেকে থাকে, কিন্তু আমি কৃষ্ণ তুলসীটা কোথাও কোথাও খুঁজে পাচ্ছিলাম না। দিয়ে হঠাৎ কিছুদিন আগে এক জায়গায় দেখতে পেয়েছিলাম, দিয়ে মাকে বলেছিলাম মা তুলসীতলায় দুটো তুলসী গাছ রাখতে হয়, আমি একটা কৃষ্ণ তুলসী দেখতে পেয়েছি, তাহলে ওইটা এনে লাগাবো? মা বললো হ্যাঁ তুই লাগাবে, আমিও শুনেছি দুটো লাগাতে হয়, কিন্তু পাইনি তো কী করবো বলো। দিয়ে আমি যেহেতু পেয়েছি তার জন্য আলাদা করে একটা পাশেতে টবে করে লাগিয়ে রাখলাম। আমাদের এই তুলসী মঞ্চটা একটু ভাঙা ভাঙা হয়ে গেছে, খুব তাড়াতাড়ি কিন্তু তুলসী মঞ্চটা চেঞ্জ করবো, এটা অনেক দিনই হয়ে গেছে। আর ঘরের রং হয়েছে, পুজো করানোও হয়নি, খুব তাড়াতাড়ি পুজোও করাবো আর তুলসী মঞ্চটাও চেঞ্জ করব। একা একা এইসব কাজ করা সম্ভব নয়, তোমাদের দাদাভাই এলে তবে এই সমস্ত কিছুটা করব, পুজো করানো, জাজি করানো সব কিছু করব। যাই হোক, দেখা যাক তোমাদের দাদাভাই কখন ছুটি পায়, তারপরে কাজ হবে।